এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জয়পুরে বেড়াতে এসে দ্রুত গতিতে আসা পিকআপের ধাক্কায় আহত হলো দুই পর্যটক, পলাতক পিকআপের চালক। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, দ্রুত গতিতে আসা পিকআপ ভ্যানের ধাক্কায় আহত দুজন পর্যটক। ঘটনাটি ঘটে বাঁকুড়ার জয়পুরে। জানা গেছে, এদিন বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কের ওপর জয়পুরে একটি বেসরকারি হোটেলে খাবার খেয়ে রাস্তা পার হবার সময় বিষ্ণুপুরের দিক থেকে দ্রুত গতিতে আসা একটি পিকআপ ভ্যান ধাক্কা মারে দুই পর্যটককে। এরপরেই পিকআপ ভ্যান রাস্তার ওপরে দাঁড়িয়ে থাকা একটি যাত্রীবাহী বাসে ধাক্কা মারে। পিকআপ ভ্যানের ধাক্কা আহত দুই পর্যটককে উদ্ধার করে জয়পুর হাসপাতালে নিয়ে যায় জয়পুর থানার পুলিশ। বিষ্ণুপুর থেকে আরামবাগ মুখী একটি বেসরকারি যাত্রীবাহী বাস রাস্তার উপরে দাঁড়িয়ে পড়ে। সেই সময় হোটেল থেকে বের হয়ে দুজন পর্যটক রাস্তা পেরোনোর সময় বিষ্ণুপুর দিক থেকে দ্রুত গতিতে আসা একটি পিকআপ ভ্যান তাদের ধাক্কা মেরে উড়িয়ে নিয়ে এসে দাঁড়িয়ে থাকা বাসে ধাক্কা মারে পিকআপ ভ্যান। ঘটনায় জখম হয়েছেন দুজন পর্যটক। ওই দুই পর্যটকের নাম অপর্ণা রায় মুখোপাধ্যায় ও অপর একজনের নাম মানবেন্দ্র মুখোপাধ্যায়। দুজনেরই বাড়ি গেলিয়াতে বলেই জানতে পারা যায়। কি জানাচ্ছেন স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের।
আগে পিক আপ ভ্যানটা মেরেছে, তারপরে আমার মিসেসকে, তারপরে মেরেছে ওই গাড়িটাই,
হুম। কোন কী গাড়ি ছিল?
একটা পিক আপ ভ্যান দিয়ে আমার চোখের সামনে ড্রাইভারটা গাড়িটা দাঁড় করিয়ে ছুটে নেমে পালিয়ে গেল ওই জঙ্গল দিকে। তখন আমার ধরার তাকে অবস্থা থাকেনি।
আপনারা কি হেঁটে পেরোচ্ছিলেন রাস্তাটা?
আমরা হেঁটে আমি ক্রস করে চলে এসেছি।
হুম।
আমরা বনলতায় খেয়ে এবারে বাস ধরে বাড়ি গেলিয়া চলে আসবো।
আচ্ছা।
হ্যাঁ, এবারে আমার তো গাড়িটার নাম্বারও নেওয়া হয়নি, কিছুই না। কি সর্বনাশটা হলো, আমার তো ভিতরে আর ধাত কিছু নাই। প্রথমে আমার ভাইকে মেরেছে, তারপরে আমার মিসেসকে মেরেছে।
আচ্ছা। আপনাদের বাড়ি কোথায়?
গেলিয়া বললাম না, এই গেলিয়াতে বাড়ি।
আপনার নাম? আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন কুমার মুখোপাধ্যায়।
পিক আপ গাড়িটাতে মেরেছে, দুজন দুজন ইনজিওর হয়েছে।
যে কজন ছিল ওরা, কজন ইনজোর্ড হয়েছে? মানে পিক আপ পিক আপ ভ্যানটা কি ওদেরকে ধাক্কা মেরে বাসে ধাক্কা মেরে?
হ্যাঁ হ্যাঁ, পিক আপ মেরেটা ওদিকে ধাক্কা মেরে তারপরে বাসেতে মেরেছে।
মানে এখানে গাফিলতিটা কার?
গাফিলতিটা গাড়িটা স্পিডে ছিল, এটারও গাফিলতি, বাসটা দাঁড়িয়ে ছিল ওনারও গাফিলতি, আর যে যারা রাস্তা পার হচ্ছিল ওনাদেরও গাফিলতি, কারণ ওনারাও না দেখে রোডে উঠে যাচ্ছে, এটাও ফুল স্পিডে ছিল, এটারও গাফিলতি, আর বাসটা দাঁড়িয়ে ছিল সেটারও একটা গাফিলতি।
আর মানে যেটা পিক আপ ভ্যানটা কোন দিকে যাচ্ছিল? কলকাতা এদিকে।
কলকাতা দিকে যাচ্ছিল, বাসটাও কলকাতা দিকে যাচ্ছিল,
পিক আপ ভ্যানটা ওদেরকে ধাক্কা মেরে
মেরে বাসটাতে এসে পিছনটাতে মেরেছে।
কজন আহত হয়েছে?
দুজন সিরিয়াস ইনজোর হয়েছে, হসপিটাল নেওয়া হয়েছে, এখন নাম পরিচয় সেরকম জানতে পারা যায়নি।
আপনার নাম?
আমার নাম বাপ্পি শেখ।